আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদে নুরানি করেছেন, হুব্বু আবি বাকরিন ওয়া শুকরু ওয়াজিবুন আলা কুল্লি উম্মাতিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদে নুরানি করেন যে আমার আবু বকরকে ভালোবাসা, আবু বকরের কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা আমি নবী আমার সমস্তের উপর আমি ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা এখানে এসেছি, আমরা ওয়াজিব পালন করার জন্য এসেছি। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেম এবং মহাব্বত, ভালোবাসা যার অন্তরে থাকবে না, সেই কখনো জান্নাতে যেতে পারবে না। হযরতে সাইয়্যিদুনা মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হাসি দিলেন। মুচকি যখন হাসলেন, তখন মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে দেখে হাসলেন কেন? তখন সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটা কথা মনে পড়ল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদে নুরানি করেছেন যে যে সমস্ত জান্নাতীরা জান্নাতে যাবে, মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিগনেচার ছাড়া, দস্তখত ছাড়া, সাইন ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ। এই কথা মনে পড়ল, তাই আমি একটু মুচকি হাসলাম। এটা শোনার পর মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলুন। তখন হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা আপনি কেন হাসলেন এবার আমাকে একটু বলুন। তখন মাওলায়ে কায়নাত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমার একটা কথা মনে পড়ল, সেই কারণে আমি হাসলাম। কি কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আমি এই কথা শুনেছি, আমাকে আল্লাহ রসুল বলেছেন, হে আলী, যার অন্তরের মধ্যে আমার আবু বকরের ভালোবাসা থাকবে না, তুমি তাদেরকে সিগনেচার দিবে না। সুবহানাল্লাহ। যার অন্তরের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা, মহব্বত, প্রেম যাদের অন্তরের মধ্যে থাকবে, তাদেরকে জান্নাতে যাওয়ার পারমিশন তুমি আলী দান করবে। সুবহানাল্লাহ। আমরা মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসায় আমরা এখানে বসেছি। হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে এমনভাবে ভালোবাসতেন, ওই যে আমি প্রথমে যে কালামে পাক থেকে তেলাওয়াত করেছিলাম, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, জাহান্নাম থেকে অনেক দূরে রাখা হবে যেই সর্বাধিক খোদাভীরু আর যার নিজের সম্পত্তি আল্লাহর রাস্তায় পাক হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য দান করে। সুবহানাল্লাহ। এই মাহফিল তো এমনি এমনি হয় নাই, অনেক টাকা পয়সায় ব্যয়ের মাধ্যমে এই মাহফিল হয়েছে, ঠিক কি না? আমরা তো নবীর জন্য কি দান সদকা করি, নবীর মিলাদের জন্য কতটুকু দান করি। আজকে জিনার স্মরণ, সমস্ত নবী রসুলের পরে যার মর্যাদা আর সমস্ত মানুষের উপরে যার স্থান, হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রেমে দিতে দিতে এমন সম্পত্তি দিয়ে দিয়েছেন, তার ঘরের মধ্যে তেমন সম্পত্তি ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদে নূরানি করেছেন, হে আমার উম্মতেরা শোনো, আমি নবীর ইসলাম প্রচারের জন্য, ধর্ম প্রচারের জন্য যে সমস্ত সাহাবায়ে কেরাম আমাকে সার্বিক সহযোগিতা করেছে, আমাকে অনুদান দিয়েছে, আমি দুনিয়াতে থাকাকালীন সকলের আমি প্রতিদান, সকলের অনুদান আমি আল্লাহর নবী সবাইকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু আমি নবী দুইজনের প্রতিদান বদলা আমি নবী দেই নাই।
কারণ হলো, আমি নবী চাই তাদের প্রতিদান আল্লাহ কিয়ামতের ময়দানে কুদরতি হাতে দান করুক। সুবহানাল্লাহ। ছেলেদের মধ্যে একজন হলো হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মহিলাদের মধ্যে হলো হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, শোনো শোনো, মা নাফানি মালুন আহাদিন কাত্তুন আহাদিন মা নাফানি মালু আবি বকরিন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমাকে কারো সম্পদ এত উপকার দেয় নাই যতটুকু ও সম্পদ আবু বকরের উপকার দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। এই কথা যখন হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কি বললেন? আমার সমস্ত সম্পদ নয় নয়, আমার এই জান পর্যন্ত আপনি নবীর কদমে কোরবান। সুবহানাল্লাহ। क्या पेश करें तुमको, क्या चीज़ें हमारी है। সুবহানাল্লাহ বলুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, क्या पेश करें तुमको, क्या चीज़ें हमारी है, ये दिल भी तुम्हारा है, ये जान भी तुम्हारी है। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার কদমের মধ্যে কোন জিনিস আমি পেশ করব, কি জিনিস আপনি নবীর কদমে দেব? আমার এই জান, আমার এই মালগুলো আপনি নবীর কদমে কুরবান। সুবহানাল্লাহ। শুধু আমার সম্পত্তি নয়, আমার স্থাবর অস্থাবর সম্পত্তি নয়, আমার মা বাবা, আমার ছেলে সন্তান আপনি নবীর কদমে কুরবান। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরী, তুমি নিদানের বাঁচানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই এক আওয়াজে সবাই বলুন, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা। আবার বলি, ইয়া রাসূলুল্লাহ। তাহলে ইয়া রাসূলুল্লাহ বলা, এটাও কি এবাদত? বলুন না, এটা কি এবাদত? আমরা এখানে নবীর জিকির করতেছি। আমরা সবাই জানি নামাজ এবাদত, রোজা এবাদত, হজ এবাদত, যাকাত এবাদত, মানুষকে সাহায্য করা এবাদত, কিন্তু নবীর নাম নেওয়া, নবীর নাম তেলাওয়াত করা, সেটাও এবাদত। সুবহানাল্লাহ বলুন। আর যিকরুল আম্বিয়াউ ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফফারাতুন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। নবীর আলোচনা করা, নবীর জিকির করা, সেটা কি? এবাদত। তা আমরা ইয়া রাসূলুল্লাহ বললাম, এটা কি নবীর নাম নয়? নবীর নাম। তাহলে নবীর নাম নিলেও কি? এবাদত। আমরা এখানে এবাদত করতে বসলাম।